কথা হলো যে কারও পা চাটার সময় নাই, কারণ আমরা নিজে পরিশ্রম করে খাই। আপনারা আমাদের যে ভিডিওতে বলছিল একজন যে একটা দুটা ভিউজ হয়, সেই ভিডিওতে আমাদের দুই মিলিয়ন ভিউজ হয়েছে, আপনারা যা দেখে আসতে পারেন। আর এই যে বলেন যে শহরের মানুষগুলো যে আপনারা বলেন যে আরো দাও গ্রামে ওয়াইফাই, গ্রামে যদি ওয়াইফাই না দেও, গ্রামে যদি ওয়াইফাই না দেন তাহলে আপনাদের ভিডিওতে ভিউজ হবে না, আপনাদের একটা দুটো ভিউজ হবে। আপনাদের ভিডিও কারা দেখে? এই গ্রামের আমার মতো আরো দশজন যারা কামলা বেচা আছে তারাই কিন্তু দেখে। আপনারা সকালে ঘুম থেকে উঠাই যান গা চাকরি করবেন গিয়া, আবার রাত আটটা দশটার সময় আসেন, আসে হেরা দুই একটা ভিডিও ছাড়েন, আপনার কিন্তু ভিডিও দেখার সময় নাই। শহর অঞ্চলের মানুষ ভিডিও দেখার সময় নাই। তো গ্রামে যারা আমরা কামলা আছি তারাই কিন্তু একদিন কাম করে পাঁচ দিন বসে থেকে খাই। আল্লাহ তাআলা আমাদের এই সুবি- সুবিধাটা দিছে, আর আমরাই কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখি। তো আপনারা যারা বলেন যে আহ, আরো দাও গ্রামে ওয়াইফাই, এই টোলগুলো করতেছেন, এটা আমি মনে করি যে নিতান্তই বোকামি ছাড়া কিছুই না। আহ, আপনারা আরো উৎসাহিত করা দরকার যে গ্রামের মানুষগুলো যেন ওয়াইফাই পায়, যারা আরো বেশি বেশি করে যারা তারা যেন আরো ভিডিও দেখতে পারে আপনাদের, তাহলে তো আপনাদেরই লাভ, আমি যেটা মনে করি।